বন্ধুরা আবার একটা নতুন একটা scholarship নিয়ে চলে আসলাম বন্ধুরা। এত বড় খুশির খবর বন্ধুরা, তোমরা আবেদন করলে বন্ধুরা প্রতি মাসে বন্ধুরা তোমরা অনেক টাকা পেয়ে যাবে, এক দু টাকা না বন্ধুরা, প্রচুর টাকা পেয়ে যাবে বন্ধুরা। scholarship নাম দেখো তো বসুরা, এখানে জগদীশ চন্দ্র বসু স্কলারশিপটার নাম, ঠিক আছে, J B N S T scholarship, Jagadish Bose national scholarship, আটচল্লিশ হাজার টাকা ল্যাপটপ কিনবার জন্য আবেদন করলে তোমরা ল্যাপটপ কেনার জন্য এত টাকা তোমরা পেতে পারো বন্ধুরা। আজ খুবই একটা বড় একটা সুখবর নিয়ে চলে আসলাম তোমাদের সামনে বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছ এখানে জগদীশ চন্দ্র বসু scholarship বন্ধুরা। তো এত জবরদস্ত খবর যে তোমরা শুনে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ ছাত্রছাত্রীরা অন্তত আটচল্লিশ হাজার টাকা পর্যন্ত বিভিন্ন সুযোগ সুবিধা পাবে, তার সঙ্গে প্রথমের দিকে ল্যাপটপের সুবিধা রয়েছে। প্রথমের দিকে ল্যাপটপের সুবিধা পাই এখানে আটচল্লিশ হাজার টাকা, মানে কত বড় গুড নিউজ তোমরা দেখতে পেয়েছো। scholarship, শুধুমাত্র scholarship. তো আমি দেখিনি, তোমরা প্রতি মাসে পাঁচ হাজার টাকা পাবে বই কেনার জন্য এবং চার হাজার টাকা পাবে তোমরা শুধুমাত্র তোমাদের নিজের হাত খরচের জন্য। তোমরা দেখতে পাচ্ছ এখানে এখানে ইন্ডিয়া রুপি I N R, মানে এখানে আটচল্লিশ চল্লিশ সরি চার হাজার টাকা এখানে দেওয়া হবে তোমাকে মান্থলি, এবং তোমাকে বই কেনার জন্য দেওয়া হবে বার্ষিক এখানে পাঁচ হাজার টাকা, মানে ভাবতে পেরেছো? এবং আরও বাকিদের জন্য রয়েছে এখানে সাড়ে বারোশো টাকা এবং এখানে আড়াই হাজার টাকা, মানে ভাবতে পেরেছো? তো এই স্কলারশিপটা কি, কত টাকা পাবো, কত কি বিস্তারিত, মানে সম্পূর্ণ আলোচনা আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি শোনাবো এবং দেখাবো। ক্লিয়ার? তো প্রথমে চলে আসলাম বন্ধুরা, এখানে দেখো এখানে J B N S T scholarship Jagadish Bose, ঠিক আছে, জগদীশ বসু ন্যাশনাল স্কলারশিপ আটচল্লিশ হাজার টাকা পর্যন্ত ল্যাপটপ কেনার কীভাবে আবেদন করবেন দেখি না, আবেদনের প্রসেস দেখাবো না ভাই, স্কলারশিপের বিস্তারিত তোমাদেরকে আলোচনা করে শোনাবো, কত নাম্বার লাগে, কত টাকা পাওয়া যায়, কত মাসে পাওয়া যায়। টাকা তো দেখিয়ে নিলে প্রথমে আটচল্লিশ হাজার টাকা অবধি পাওয়া যাবে। তো বন্ধু তোমাদের একটার পর একটা আমি দেখাবো। প্রথমে তোমাদেরকে আমি দেখিয়ে দিই এখানে যে স্কলারশিপের জন্য তোমাদের আবেদন প্রক্রিয়া কী আছে, কত টাকা পেতে পারো, সময়সীমা কী আছে, কত তারিখ অবধি তোমরা অ্যাপ্লাই করতে পারবা, ঠিক আছে, ক্লিয়ার? তো বন্ধুরা আমি এখান থেকে শুরু করি আমরা J B N S T scholarship দু হাজার চব্বিশ জগদীশ চন্দ্র বসুর সাইট ট্যালেন্ট সার্চ স্কলারশিপ। পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের বিশেষ গরিব গরিব কিন্তু মেধাবী ছাত্রছাত্রীদের ছাত্রছাত্রীদের বিজ্ঞানমুখী বিজ্ঞানমুখী পড়াশোনায় উৎসাহ দেওয়ার জন্য একটি scholarship, যেটি হলো পশ্চিমবঙ্গ সরকারের বিজ্ঞান প্রযুক্তি ও জৈব প্রযুক্তি দপ্তরের আধুনিক প্রদান করা হয়ে থাকে। এই স্কলারশিপের দুটি ভাগ রয়েছে, দুটি ভাগ রয়েছে, ঠিক আছে। এই যে জগদীশ চন্দ্র যে বসু স্কলারশিপটা আছে এর দুটি ভাগ আছে, ক্লিয়ার? প্রথম হলো এখানে জুনিয়র স্কলারশিপ এবং দ্বিতীয় আছে এখানে সিনিয়র স্কলারশিপ। বন্ধু ক্লিয়ার? তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। স্কলারশিপের জন্য আবেদন করার জন্য যেখানে টাকাটা দেখলে এখানে একটা দেখলে এখানে তোমরা পাবা এখানে মান্থলি এখানে হলো চার হাজার, আর একটা পাবা সাড়ে বারো হাজার, ঠিক আছে, সাড়ে বারোশো টাকা। দুটি ভাগ, জুনিয়র ও সিনিয়র। তো তোমাকে আমি জুনিয়র আর সিনিয়র দেখিয়ে দিই তোমাদেরকে। এখানে যে এলিজিবিলিটি আছে স্কলারশিপের জন্য যোগ্যতা কি কি লাগবে প্রথমত দেখিয়ে দিই তোমাদের। এক্ষেত্রে এক্ষেত্রে তোমাদের বলে রাখি জগদীশ চন্দ্র বসু, ঠিক আছে, জগদীশ চন্দ্র বোস সাইট ট্যালেন্ট সার্চ স্কলারশিপের জুনিয়র ও সিনিয়র এই দুই প্রকার স্কলারশিপের জন্য আলাদা আলাদা যোগ্যতা চাওয়া হয়েছে। এই আমি উভয় স্কলারশিপের জন্য মেধা নির্ধারিত যোগ্যতাগুলি একে একে বলছি। ক্লিয়ার? একে একে। এবার কত কি নাম্বার লাগবে, এবার এখানে যাওয়ার আগে বন্ধুরা প্লিজ একটা ভিডিওটাকে লাইক করে দাও আর চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটাকে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবা বন্ধুরা, কারণ তোমাদের একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে আমরা ভিডিও বানানোর মোটিভেশন ইয়ে জোশ পাই বলতে পারো। সো বন্ধুরা প্লিজ একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবা। এই চ্যানেলের মধ্যে এখানে স্কলারশিপের নোটিফিকেশান, স্কুলে ভর্তি, কলেজে ভর্তি, ডাব্লিউ বি কেপি, নার্সিং, মানে যত কিছু আছে, পুলিশের চাকরি, বিএসএফের চাকরি, আর্মির চাকরি, সম্পূর্ণ আপডেট তোমরা এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবে। সো বন্ধুরা প্লিজ একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবা। তো বন্ধুরা চলে যাই আমরা এখানে এলিজিবিলিটি কী কী আছে, এখানে স্কলারশিপের জন্য যোগ্যতা কী কী লাগবে। এই ক্ষেত্রে আমি বলে রাখি, এই যে এগুলো এগুলো বললাম তো এগুলো আলাদা আলাদা প্রকারভেদ আছে। তো এখানে তোমাদের নাম্বার কত লাগবে, জুনিয়র, ঠিক আছে, জুনিয়র স্কলারশিপ এখানে J B N S T junior, ঠিক আছে, সেক্ষেত্রে সংক্ষিপ্ত প্রার্থীকে অবশ্যই মাধ্যমিক স্তরে পঁচাত্তর নম্বর সহ পাস করতে হবে। মানে যারা যারা মাধ্যমিক পাস করেছো তোমাদেরকে এখানে পঁচাত্তর শতাংশ নাম্বার লাগবে, ঠিক আছে। পাশাপাশি প্রার্থীকে একাদশ শ্রেণীতে বিজ্ঞান বিষয় নিয়ে ভর্তি হতে লাগবে। মানে ফার্স্ট স্টেপ ক্লিয়ার করে দিই তোমাদেরকে, যারা যারা এখানে মাধ্যমিক পাস করেছো এবং পঁচাত্তর শতাংশ নাম্বার নিয়ে পাস করেছো তোমরা পাবা এখানে জুনিয়রটা, ঠিক আছে। এবং তোমাকে তার পাশাপাশি তোমাকে ভর্তি হতে লাগবে, মানে বিজ্ঞান বিষয়ক মানে সায়েন্স নিয়ে তোমাকে অ্যাডমিশন হতে লাগবে, তবে তুমি স্কলারশিপটা পাবে। আবারও আছে অনেক মানে গুড নিউজ ভাই, দেখতে থাকো, শিখতে থাকো। সিনিয়র স্কলারশিপ, প্রথমত এক্ষেত্রে সংক্ষিপ্ত প্রার্থীকে উচ্চ মাধ্যমিক স্তরে বিজ্ঞান বিভাগ নিয়ে ভালো নম্বর সহ পাশ করতে হবে। দ্বিতীয় স্তরে সংক্ষিপ্ত প্রার্থীকে মেডিকেল, ইঞ্জিনিয়ারিং বা মৌলিক বিজ্ঞান নিয়ে পশ্চিমবঙ্গের যে কোনো বিস্তারিত শিক্ষা প্রতিষ্ঠানে এখানে অ্যাডমিশন করতে, পঠন পাঠন করতে লাগবে। ক্লিয়ার? মানে প্রথমে তোমাকে তুমি জুনিয়র যদি নিতে চাও, জুনিয়র স্কলারশিপের জন্য এত টাকা পাবা তুমি, তোমাকে অ্যাডমিশন নিতে লাগবে মাধ্যমিকের পরে ইলেভেনে পঁচাত্তর পেতে লাগবে মাধ্যমিকে, তারপর তোমাকে ইলেভেনে মানে সায়েন্স নিয়ে ভর্তি হতে লাগবে এক কথায়। আর দ্বিতীয় হলো এখানে ইঞ্জিনিয়ারিং কলেজ নিয়ে তোমাকে পড়তে লাগবে। ক্লিয়ার হয়ে গেছে? তারপরে এই স্কলারশিপের অ্যামাউন্ট কেমন কি দেওয়া হয় সম্পূর্ণ তোমাদেরকে জানাবো। স্কলারশিপের পরিমাপ কত, ঠিক আছে, N B N S T S স্কলারশিপের amount, Jagadish Chandra Bose national talent search scholarship সফল সফল সকল প্রার্থীদের মেধাবৃত্তি ও বই কেনার অনুদান হিসাবে মানে অনেক টাকা দেওয়া হয়। এখানে দশজন, এখানে দেখতে পারো, এখানে প্রথম দশজন ছাত্রকে প্রথম জগ প্রথম দশজন ছাত্রীকে ছাত্রছাত্রীকে মেধাবৃত্ত ব্যক্তির ল্যাপটপ, ঠিক আছে, এখানে ল্যাপটপ ল্যাপটপ দিয়ে পুরস্কৃত করা হবে। মানে দশজন ছাত্র এবং ছাত্রীকে এখানে দশজনকে ল্যাপটপ দিয়ে সম্মানিত করা হবে। সিনিয়র স্কলারশিপের হিসাবে নির্বাচিত প্রার্থীকে স্নাতক কোর্স চলাকালীন প্রতি মাসে, মানে প্রতি মাসে মিশন যে নিবা সে কোর্স তোমার চলাকালীন প্রতি মাসে তুমি এখান থেকে পাবা এখানে চল্লিশ সরি চার হাজার টাকা। ক্লিয়ার? মানে I A I N R এর মানেটা হলো আমাদের ইন্ডিয়ান রুপি, ঠিক আছে, ইন্ডিয়ান রুপিতে দেওয়া হবে তোমাকে চার হাজার টাকা প্রতি মাসে। এবং বই কেনার জন্য বার্ষিক মানে বছরে তোমাদেরকে দেওয়া হবে পাঁচ হাজার টাকা, এটা বই কেনার জন্য। আর প্রতি মাসে এখানে চার হাজার, মানে ভাবতে পেরেছো এখানে চার দশে চল্লিশ হাজার আর দু মাসে মানে আটচল্লিশ হাজার টাকা তুমি পাবা এবং বই কেনার জন্য পাঁচ হাজার টাকা, মানে টোটালি তিপ্পান্ন হাজার টাকা এক বছরে পাবা তুমি।
হ্যাঁ বন্ধুরা, এই স্কলারশিপটা তোমরা যদি অ্যাপ্লাই করো তো, আর যেগুলো ক্রাইটেরিয়া আছে এখানে এলিজিবিলিটি হওয়ার জন্য, এগুলো তো বলে দিলাম তোমাদেরকে। মানে মেনলি তোমরা আটচল্লিশ হাজার টাকা পাবা এখানে, শুধু মানে মাসে মাসে টাকাটা, আর বই কেনার জন্য আলাদাই পাঁচ হাজার টাকা। ভাই ভাবতে পেরেছো ভাই? তারপরে এখানে বলে দিই আমি, একাকালীন একালীন হিসাবে দেওয়া হবে। আর জুনিয়র প্রার্থীদের উচ্চ মাধ্যমিকের স্তরে পড়াশোনা চলাকালীন ক্লাস এখানে ইলেভেন টুয়েলভ ইন্ডিয়ান রুপিতে এখানে তোমাদেরকে দেওয়া হবে, এখানে ইন্ডিয়ান আইএনআর মানে ইন্ডিয়ান রুপিতে দেওয়া হবে তোমাদেরকে সাড়ে বারোশো টাকা মান্থলি টাকা দেওয়া হবে। এবং বই কেনার জন্য বার্ষিক আড়াই হাজার টাকা, এখানে আড়াই হাজার টাকা। আর এখানে তোমাদের কোনো মনে করো এখানে দেওয়া হবে এত টাকা। ভাই এটা মাসে অল টোটাল বছরে কত টাকা হয় ক্যালকুলেশন করে কমেন্টে অবশ্যই জানাবা। এখানে বারো মাসে কত টাকা হচ্ছে সাড়ে বারোশো টাকা করে যদি হয় তো অবশ্যই কমেন্টে জানাবা, তোমাদের একটা কমেন্ট আমার দরকার, ঠিক আছে? তারপরে এগুলো হলো বিষয় বন্ধুরা, তোমাদেরকে যেগুলো বললাম আমি। আর এখানে আবেদন করার প্রক্রিয়াটা কবে শুরু হবে আর কবে শেষ হবে তোমাদেরকে বলে দিই। শুরু হবে এখানে জুন মাসের এক তারিখ থেকে। আজকে হলো ষোলো কি সতেরো তারিখে আমি ভিডিও বানাচ্ছি। জুন মাসের এক তারিখ থেকে তোমাকে ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে, একত্রিশ জুলাই অবধি আবেদন প্রক্রিয়া চলবে, ক্লিয়ার? আর এখানে তোমাদের এক্সামটা যেটা আছে, এক্সাম দিতে লাগবে তোমাদেরকে, এখানে লিখিত পরীক্ষা হবে আঠারো আগস্ট, ঠিক আছে? তোমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, পরীক্ষার ডেট চেঞ্জ হলে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার মানে এটাই তোমাদের একটা হলো ভালো ফায়দা, clear? Online application process start হয়েছে এক ছয় দু হাজার চব্বিশ, লাস্ট ডেট হলো এখানে একত্রিশ সাত দু হাজার চব্বিশ। তো ওয়েবসাইটটা এখানে দেখে নেও, এখানে J B N S T S dot A C dot I N, ঠিক আছে, ক্লিয়ার? তোমাদেরকে সম্পূর্ণ ডিটেলসে জানালাম আমি ওই scholarship কি, কত টাকা পাবা, এলিজিবিলিটি কি, মানে সব কিছু খুঁটিনাটি জানালাম তোমাদেরকে। সো বন্ধুরা প্লিজ একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবা বন্ধুরা। সো বন্ধুরা thank you for watching বন্ধুরা, দেখা হবে একটা আলাদা একটা ভিডিওতে আলাদা একটা টপিকে। লাইক সাবস্ক্রাইব করে দিও, দেখা হবে একটা আলাদা।